আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের রানী খাকি ক্যাম্পবেল হাঁস এবং জিনিং হাঁসের রানিং ডিম পাড়া হাঁস, অর্থাৎ এগুলো কিন্তু এখন ডিম দিচ্ছে ওইরকম হাঁস। দেখতে পাচ্ছেন এগুলোর বয়স এখন 5 থেকে 6 মাস। দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো, এগুলো কিন্তু এখন রানিং ডিম পাড়া হাঁস। 600 হাঁসের মধ্যে কিন্তু 400 হাঁসই ডিম দেয় রেগুলার, অর্থাৎ গড়ে 400 হাঁস ডিম দেয়। দেখতে পাচ্ছেন এখানে আরও রয়েছে। তো অনেকে রয়েছেন যারা হাঁস পালন করতে চান ডিমের জন্য, তাদের জন্য কিন্তু এই হাঁসটি পারফেক্ট একটি হাঁস বলা যায়। কেননা হচ্ছে এগুলো কিন্তু সরাসরি ডিমে আপনারা ডিম দিবে, অর্থাৎ এখন কিন্তু ডিম দিচ্ছে এগুলো। তো যদি কেউ এই হাঁসগুলো পালন করতে চান আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। কিভাবে পালন করবেন এই বিষয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো যারা এই হাঁসগুলো পালন করতে চান তারা সরাসরি এই হাঁসগুলো নিয়ে আপনারা পালন করতে পারবেন। যারা এই হাঁসগুলো অর্ডার করতে চান বা সংগ্রহ করতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা দেশ থেকে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকেই এই হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।